না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আগে ওরা বলে দে ওর সাথে আমার কোনো কথা নাই।
আশিক বলবে কেন, তুমি বলতে পারো না মুখ দিয়ে?
আশিক নাকি ডিগ্রি পরীক্ষা পাশ করছে, এটা ফোন করে আমারে জানাইলো সে।
পরীক্ষায় দেয়নি, পাশ করবো কি?
আপনি গ্যাঞ্জাম দেখে এত বড় একটা ঝামেলা, বিশ্বযুদ্ধ লেগে গেছে নিচে, আপনি দেখে আসে ওকে বলছেন ডিরেক্ট ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশ ডাকেন নাই। মানে আল্লাহর কাছে শুক্রিয়া, যদি পুলিশ ডেকে ফেলাইতেন না, আমি এখন জেলে গিয়ে আমাকে কৈফিয়ত করে দেওয়া লাগতো, ওকে না।
তোরা কার দিয়ে ফোন করেছস আমার কাছে পরিষ্কার করে স্বীকার।
আচ্ছা, ফোনে কে কি কইছে কইবা তো না?
হ্যাঁ, এটা বলেন।
আমরা প্রিপারেশন নিচ্ছি তোর বিয়ে খাবো, দাওয়াত পাইলাম, তুই বাড়ি থেকে পালা আসলি কেন? ঘটনাটা কি আমার খুলে ক।
আমার সাথে যে ঘটনা ঘটছে এটা শুনলে তুমিও পালায় আসতা। আমার বিয়া ঠিক করছে।
বিয়ে বিয়ে তো ঠিক করছে জানি, কার সাথে?
ওই সালাম।
সালাম মানে সুদখোর আকবর কাকার ছেলে, ওনার সাথে?
হ।
মানে ফুপা এটা কেমনে করলো? সালামের সাথে বিয়ে ঠিক করলো? না, এটা ঠিক হয় নাই। আরে আমরা তো ভাবছি রিয়াজ ভাইয়ের সাথে, মানে তোর কিছু আছে তো আমি জানি, তাই না? রিয়াজ ভাইয়ের জন্যই তুই বাড়ি থেকে পালায় চলে আসিস, তোর বিয়ে ঠিক হয়েছে, তুই আর থাকতে পারলি না, চলে আসলি।
ওই বাটপার রিয়াজ আমার সাথে কি করছে জানোস? ওই রিয়াজের নাম আমার মুখের সামনেই নিবি না। ওই রিয়াজ আমার সাথে কি করে জানোস? আমি যখন রিয়াজকে গিয়ে বললাম, রিয়াজ আব্বা তোমার বিয়া ঠিক করছে, চলো, অনেক তো প্রেম ট্রেম হলো, এখন আমরা বিয়েটা কইরা ফেলাই। তখন রিয়াজ আমাকে বলে, না না না, আম্মা তো এই বিয়া মেনে নিবে না, আম্মা তো তোমারে পছন্দ করে না। আমার মাথার উপরে তো জাস্ট আকাশটা ভাঙে পড়লো। পছন্দ করে না মানে তুমি এতদিন আমার সাথে প্রেম করলা, বিয়া করবে না মানে? তারপর তো সে না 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 নাই। তার কিছুদিন পরে শুনি রিয়াজ আর এক মাইয়ারে বিয়া করে ফেলাইছে। যে মাইয়ারে বিয়ে করছে তার সাথে নাকি রিয়াজের দুই দুই বছর ধরে প্রেম, মানে প্রেম মানে কি অ্যাফেয়ার, চূড়ান্ত অ্যাফেয়ার। আমার এই কথা শোনার সাথে সাথে সে গিয়ে ওই মাইয়ারে বিয়ে করে ফেলাইছে।
তাই নাকি? ওরে বাবা, আর রিয়াজ ভাইরে নিয়ে কত কথাই না বললি। রিয়াজ ভাই অনেক কেয়ারিং, তোরে অনেক ভালোবাসে, অনেক ভালো রাখবে, কেন ওই সময় তুই বুঝিস নাই?
আরে ওই সময় তো খুবই পুতু পুতু প্রেম ছিল, তোমাকে ছাড়া চলবো না, তোমাকে ছাড়া খাবো না, তোমাকে বিয়ে করবো, এই সে। কে জানতো যে ওই বাটপাড়ার মনের মধ্যে এগুলো আছে? তাহলে কি আজকে আমার এই অবস্থা হইতো?
কি রে, কার কি অবস্থা, কি নিয়ে কথা বলতেছিলি, কি রে?
মানে ওই রিয়াজ ভাইয়ের কথা আমি।
আরে থাম তো, আরে কিছু না।
রিয়াজ ভাই মানে? এই কাহিনী কি বলতো আমারে? কে কে রিয়াজ ভাই? আমি তো
আরে কোনো কাহিনী নাই তো এখানে।
এই তুই রিয়াজ ভাইকে চিনিস না? মানে জানিস না কিছু?
না।
রিয়াজ ভাইয়ের সাথে ওর একটা রিলেশন ছিল, তোর না এত ভালো বান্ধবী বোন হওয়া সত্ত্বেও, তারপর তুই জানিস না এতদিন প্রেম করলো, আজকে এই অবস্থায় আছে, রিয়াজ ভাই তার সাথে ব্রেকআপও করেছে, তুই জানিস না কিছু?
আমি তো কিছুই জানি না। কি রে কলি, তোর সাথে তো আমার রেগুলার কথা হতো, ও তো কোনোদিন আমাকে রিয়াজের কথা বলে নাই। এই তাইলে আসল কাহিনী, রিয়াজের সাথে প্রেম দেখেই তুমি সালামকে বিয়ে করবা না বলে ভাইগা চলে আসছো।
শোনো, আজারের কথা বলো না বিপাশা, রিয়াজের সাথে আমার প্রেম মানে মানে ওই প্রেম ভেঙে আমি চলে আসছি মানে তোমার যে তলে তলে এত প্রেম, তুমি ব্যবসা করতেছো, তাকে তুমি ব্যবসায় সাথে নিছো, তার সাথে তুমি প্রেম করছো, বিয়ে করছো, জানাইছো আমাকে? আমাকে বোন হিসেবে জানাইছো? শুধু আসছো আমার পিছে।
শোন, একদম উল্টাপাল্টা কথা বলবি না, তোরে কিন্তু পুরা কাহিনী আমি বলছি। ওর সাথে আমার কোনো প্রেমই ছিল না, আর এমন হুট করে সবকিছু হয়েছে এই জন্য আমি জানাইতে পারি না। এখানে তোর সাথে আমার সম্পর্ক, আমার তো হুট করে বিয়ে হয়েছে, তোর তার হুট করে কিছু হয় না। দুই বছরের ছেলের সাথে প্রেম করছিস আর আমি কিছুই জানি না। মানে কি করলি? তার মানে আমি তোর কেউই না, আমি তোর আপন না, আমি তোর পর, আমাকে পর বানাই দিলি এক সেকেন্ডে।
আর কি বলতেছে একটু বুঝায় বল না।
আমি মনে হয় তোদের দুজনের মধ্যে একটা প্যাচ লাগা দিছি, সরি, আমি তাহলে যাই।
আর এগুলো বাদ দে তো, এখন তোর কথা বল। আমাদের আগুন টাগুন কিছু লাগেনি, দিন শেষে তো আমরা দুই বোন, তাই না বলতো বিপাশা? আমরা তো দিন শেষে একই থাকবো। তোর কি অবস্থা? এই বিসিএস এর প্রিপারেশন নিচ্ছিস নাকি চাকরি বাকরি কিছু পাইছোস?
আমার বিসিএস এর অবস্থা ভালো, আমি ভাইবা দিয়ে আসছি, কয়েক মাসের মধ্যে রেজাল্ট হয়ে যাবে। আর এই যে তোর যে বলার ধরন, আমাকে যে জিজ্ঞেস করছিস যে আমার বিসিএস এর কি অবস্থা, তোর চোখে ব্রুটা আছে না, ঠিক কর। এমনি তোর অবস্থা খারাপ, মানে একটা ঘটনা ঘটে গেছে অলরেডি লাইফে, এখন একটু শান্ত হো, স্থির হো, দেখবি সব ঠিক হয়ে গেছে। আর কোনো ঝগড়া নাই, প্যাচ নাই, আমি চলে গেলাম, ঠিক আছে?
এই তাহলে আসল কাহিনী। আর তুই বলে বেড়াইতেছিস যে সালামের জন্য তুই বিয়ে না করে পালায় আসছিস, আসলে যে রিয়াজ হচ্ছে এখানে মেন কাহিনী, এইটা তো আমি জানি না। ছি করলি, তোর কাছ থেকে অ্যাটলিস্ট আমি এটা আশা করি নাই। আমাকে তো তুই জানাইতে পারতি না, আমাকে তুই একবার জানানোর প্রয়োজন মনে করলি না।
কিছুই জানে না, মানে না তো জানায় আমি একেবারে মহাভারত অসত্য করে ফেলেছি, আবার বলে হুম তো হুম নিয়ে তুই থাক।
আমি বেশি বেশি না তুই বেশি বেশি? দুই বছর প্রেম করছিস, আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করিস নাই, আবার এখন আসছে আমি নাকি বেশি বেশি, তুই বেশি বেশি।
আয় রাসেল, এটা তুই কোনো কাজ করলি? তুই কোনো কথা নাই বাচ্চা নাই, রিয়াজের কথা গিয়ে বিপাশার সামনে বলে দিলি। আজ পর্যন্ত রিয়াজের সাথে যে আমার দুই বছর ধরে সম্পর্ক, তুই বাদে কোনো মানুষ জানে না। আর একটা কথা বলতো, রিয়াজের সাথে যে আমার প্রেম, এই কথাটা আমি তোকে বলছি? রিয়াজ তোর কাছের মানুষ দেখে তুই জানিস যে রিয়াজের সাথে আমার দুই বছর ধরে প্রেম, সেটা কি সেটা কি আমি জানিছি নাকি রিয়াজ জানাইছে? তুই বিপাশার সামনে বলে দিলি, বিপাশার সামনে আমার মা ইজ্জত সম্মানটা কই থাকলো বল দেখি।
কলি, তুই আমি বিপাশা তিনজন পিটাপিটি ভাই বোন না? আমার যদি কিছু একটা হয় বা আমি যদি কোনো একটা সমস্যায় পড়ি, কার সাথে শেয়ার করবো? যে কোনো একটা বিষয় জানলেও তো আমি তোদের সাথে শেয়ার করবো, তাই না? আর তোর সাথে যে রিয়াজ ভাইয়ের অ্যাফেয়ার ছিল, এটা যে বিপাশা জানা না, সেটাও তো আমি জানতাম না, তাই না?
এখন তো জানে না, তুই যে জানাইলি আমার মানে আমার আর একটু ভালো লাগছে না। আমার এক সেকেন্ড ওই বাসা থাকতে ইচ্ছা করছে না। আমার কোনো প্রেস্টিজ থাকলো বিপাশার সামনে, যেখানে বিপাশার সাথে আমি খাইছি, আমি বাথরুমে গেছি, আমি শপিং করছি, আমি সমস্ত কিছু বিপাশাকে জানাই, অথচ আমার দুই বছর ধরে একটা প্রেম, আমি এটা আমার বোনরে জানাতে পারিনি। এখন ও আমার কাছে কি মনে করলো, কোন লজ্জায় আমি এই বাসায় থাকি? আমার মনটা চাইতেছে এক্ষুনি বাসা ছেড়ে দৌড় দিই।
তোর এত লজ্জা, তাহলে আসলি কেন? এই বাসায় যদি থাকতে চাস না, তোর লজ্জার মাথা খেয়ে থাকতে হবে। ওই যে আমি আছি, লজ্জা শরমের মাথা খেয়ে আমি এই বাসায় পড়ে আছি। ভাইয়াকে তো তুই চিনোসই, মানে কোনো কথা বলা যায় না। আর তুই যখন এই ঘটনাটা ঘটাবি তখন আগে তুই চিন্তা করবি না, আর পালায় আসছিস তার আগেই তো চিন্তা করা দরকার ছিল, তোর মান সম্মান কিছুই নাই। সো এখন আসছিস, ভ্রু কুচকায় থাকিস না, ভ্রুটা সোজা কর, শার্প কর, সুন্দর করে বাসায় থাক, কিছুদিন থাকতে পারবি।
কথা নেই বার্তা নেই, প্রত্যেকে শুরু করছে যে পালায় আসছিস, পালায় আসছিস, মানে পালায় আসছি দেখে আমি মহাটা ভারত অশুদ্ধ করে আসছি। নিজের লজ্জা নাই শরম নাই তো, বছরের পর বছর বিসিএস ট্রাই করে যাচ্ছে, ট্রাই করে যাচ্ছে, ট্রাই করে যাচ্ছে, বিসিএস তো পাশ করতে পারে না। আর আমি এক পালায় আসছি, না জানি আমার একদম কি লজ্জা। নিজেদের লজ্জাটাকে শিখ, তারপর আমাকে লজ্জা দিতে আসিস। প্রেস্টিজটা আর আমার থাকলো না, মনে করো ওদের মতো আমি বেলজ্জ।
পার্টিসিপেন্টস, আর মাত্র টেন মিনিটস বাকি আছে, আর এই টেন মিনিটসের মধ্যে আপনাদের রান্না শেষ করতে হবে। এরপর আপনারা আরো ফিফটিন মিনিটস সময় পাবেন এবং সেই ফিফটিন মিনিটসের মধ্যে কস্টিং একই সাথে কিচেন ক্লিন করতে হবে।
এই কি
ওকে
টেলিভিশন দেখোস না লেখাপড়া করস? হ্যাঁ, নোট মোট খুলে রেখে টেলিভিশন দেখে আগ করে তাকাইছস কিসের জন্য? তুই কি করস? টিভি দেখতে হলে টিভি দেখবি, পড়তে হলে পড়বি, নাকি টেলিভিশন খোলা রেখা বই খাতার সামনে রেখা বুঝাইতে চাস যে তুই লেখাপড়া খুব বেশি বিদ্বান হয়ে যেতেছস?
আব্বা, টিভি তো ঝুমুর আপা দেখতেছিল, ঝুমুর আপা এই যে একটু আগে উঠে চলে গেল, টিভি অফ করতে ভুলে গেছে, আমি তো পড়তেই আসছিলাম।
পার্টিসিপেন্টস, আর মাত্র ফাইভ মিনিটস বাকি আছে, সো আরো ফাস্ট করতে হবে। Only five minutes.
আর যাওয়ার সময় তোরা কয়ে গেছে যে আমি না আসা পর্যন্ত তুই টিভিটা দেখবি নাকি? অনেক পণ্ডিত হইছস, রাখ রাখ রাখ, এখন আমার দেখে আর পড়তে হইব না, টিভিও দেখতে হইব না, খাবার লাগে আমার খিদে লাগছে।
আচ্ছা আমি ঝুমুর আপায় বলতেছি।
এই পারলে তুই খাবার পারবি, আর তুই না পারলে তোর মারে কবি, ঝুমুরের মধ্যে টানবি না। শোন, ওই সবার সাথে ঝুমুরে খাইতে টাকার দরকার নাই, হয় তার আগে খাওয়াই দে, নাহলে আমরা খাওয়ার পরে সে খাইয়া নিব না।
আব্বা এটা তুমি কি বললা? ঝুমুর আপা সব সময় আমাদের সাথে খায় না, ঝুমুর আপা এখন একলা একলা খাইলে মনে কষ্ট পাবে না?
যেই কাম করছে সারা জীবনে এক লাখ হওয়ার বন্দোবস্ত করে ফেলাইছে, আর তুই যদি বেশি পাকনামি করস তাহলে তুই এখন থেকে প্র্যাকটিস কর একলা একলা খাওয়ার, কারণ তোর ভবিষ্যৎ খুব একটা ভালো দেখতেছি না। দা।
কিরে সিশান, কেমন আছিস তুই? তোর তো কোনো খোঁজ খবরই নাই। এই যে হারাই গেলি, বন্ধুরা একবার খুঁজ লস্তা। ধর বেটা, ব্যস্ত কি আমরা থাকি না? আমরা কি ফ্রি? তারপরে তো আমি খোঁজ নিতেছি, তুই তো একবারও খোঁজ নেস না। না না, আসি, চলতেছে। আর কইস না, আছি ঢাকার মধ্যেই ভালো আছি। তুই কোন জায়গায় আছোস?
ও কাকা, আপনি এই জায়গায়? আমি তো মনে মনে আপনাকে খুঁজতেছিলাম।
কেন, কি হয়েছে বলো তো?
আমার কিছু মনে দুঃখ আছে কাকা, এই দুঃখগুলি যে কার সাথে শেয়ার করুম সেটাই খুঁজে পেতেছিলাম না। কেন জানি মনে হইলো দুঃখগুলি আপনার সাথে শেয়ার করি।
কি বলো মারুফ, এটা অবশ্যই শেয়ার করবা। আর তুমি আমার যে উপকার করছো, এই উপকারের কথা তো আমি কোনোদিন ভুলবো না। তোমার জন্য আমি জান দিয়ে দেব। কি হয়েছে আমার খুলে কত?
কাকা আপনার কথা শুনে আমার না খুব ভাল লাগছে, খুব খুশি হয়েছি আমি। কিন্তু কাকা ব্যাপারটা আসলে এরকম যে কিভাবে যে আপনারা বলি, আপনি তো ছোটবেলা থেকে আমার চিনেন, জানেন, দেখছেন।
খুব অভাবের মধ্যে ছিলাম, যে কারণে লেখাপড়াটা আমার ঠিক মতো হয় না কাকা। অনেক কষ্ট করে ধার দেনা করে পরে ইতালিতে গেছিলাম। ওখানে যাওয়ার পর মাশাল্লাহ আমার টাকা পয়সার আর অভাব নেই, অনেক টাকা কামাইছি। এরপর দেশে আসি, আসার পরে ঝুমুরে আমার দেখে ভাল লাগছিল, আমি ওরে বিয়ে করতে চাইছিলাম। এটা আমি আশিকরে বলছিলাম, আশিক শূন্য তেলে বেগুনে চেতে গেছে গা, আমার অপমান করছে, কলা ধরে মারছে। আমি চুপ হয়ে গেছি, আর কিচ্ছু বলি নাই। জানেন কাকা, আমার জীবনে আজ পর্যন্ত একটা মিনিটও আমি ঝুমুর আমার মন থেকে ফালাই নাই। আমি সবসময় আমার মনে রাখছি, আমি অপেক্ষায় আছি কখন ওকে বিয়ে করতে পারবো কাকা। এই যে মনে করেন কাকা, তারা গ্রাম থেকে শহরে চলে আসছে, তাদের অনেক সমস্যা হয়েছে, সবসময় আমি তাদের পাশে ছিলাম। আপনি তাদের টাকা নিয়ে পলাই গেছেন গা, তাদের টাকা পয়সা কোনো খবর নাই, তখন কিন্তু আমি তাদের পাশে ছিলাম এবং দায়িত্ব নিছি আপনার থেকে টাকা উদ্ধার করে দেওয়া। এই যে এখন মনে করেন যে আপনি দেশে আসার পরে আপনি কি যে একটা বাজে পরিবেশের মধ্যে পড়ে গেছিলেন, সে জায়গাতে আপনার উদ্ধার করছে কি আমি। এখন এই যে কাকি টাকা নিয়ে ভেঙে গেছে গা, সেই উদ্ধারের দায়িত্ব কিন্তু আমি নিছি। এই পরিবারের দায়িত্ব, আপনার দায়িত্ব, আপনার টাকা উঠানোর দায়িত্ব, এত সব দায়িত্ব যদি আমি নিতে পারি, আমি কি কাকা ঝুমুরের দায়িত্ব নিতে পারবো না?
অবশ্যই পারবা, তুমি এত কিছু করছো আর ঝুমুরের দায়িত্ব নিতে পারবো না?
কাকা তাহলে আপনি আমার পক্ষ থেকে ঝুমুরে বিয়ে করার প্রস্তাব দিন। আমার তো কোনো মুরব্বী গার্জিয়ান নাই, আপনি তো আমার সব কাকা। আপনি একটু আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাবটা দিয়েন।
অসুবিধা নেই মারুফ, তুমি এই নিয়ে টেনশন করো না। আমি আগে আশিকের সাথে একটু আলাপ করে নিই, তারপরে আমি তোমারে জানাই।
ধরো কাকা, এটা আপনি কি করলেন? আপনি তো আমি প্রথমেই কইলাম যে আশিকরে যখন আমি এই কথাটা বলছি, ও আমার অপমান করছে, কলার ধরে মারছে। আপনি যদি সে আশিকরে মানে পাগলটারে আবার।
আবার তুমি এই পাগল এই শব্দ আর উচ্চারণ করবে না।
ঠিক আছে কাকা, আপনি যখন কইছেন তখন করলাম না, কিন্তু কাকা আপনি যেমনি হোক আমার পক্ষ থেকে মোর্শেদ কাকার এই প্রস্তাবটা দিয়েন। তার আগে ওই যে কাকি যে টাকা নিয়ে গেছে না, সেগুলি উদ্ধার করে নি, উদ্ধার করার পরে আপনি বললেন। ঠিক আছে কাকা?
অবশ্যই, তোমার তো আমি ভালোবাসি নাকি, তোমার জন্য এইটুকু করতে পারবো না? দেখা যাক।
কাকা ওই সত্যি সত্যি ঝুমুরে বিয়ে করতে চাই কাকা।
আরে বাবারে, এত করে বলার দরকার নাই তো। আমি তোমার প্রথম যখন বলছো তখনই তো বুঝছি। আর তুমি তো ভালো ছেলে, অসুবিধা নেই, তুমি নিশ্চিন্তে থাকো। আর যাও একটু ঘোরাঘুরি করো, আমি দেখি কথাটা করবো না।
ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে না আমার এখন খুব ভালো লাগতেছে, যত কষ্ট ছিল সব গেছে কাকা।
অসুবিধা নেই, যাও যাও।
ঠিক আছে কাকা।
একটু তাকাও।
বলো।
কেমন আছে
কেমন আর থাকবো, ছয় মাস হয়েছে বিয়ে করছে, এখনো তুমি বাবা মার সামনে যাই কিছু বলতে পারো নাই, আর কেমন থাকবো আমি?
মা? কেমন আছে?
আছে ভালো আছে।
বাবা ভালো আছে?
হুম, সবাই ভালো আছে।
আচ্ছা, মার ডায়াবেটিসটা কি কন্ট্রোলে আছে?
হুম।
আচ্ছা, এখন তোমার আমি একটা এমন আনন্দের সংবাদ দিব, শুই নাই তুমি অনেক খুশি হয়ে যাবে গা, বুঝতে পারছো?
কি?
আমার এক বড় ভাই আছে, সে চায়না প্রোডাক্টের বিজনেস করে, সে আমার একটা লিঙ্ক ধরে দিতেছে, মাথার চিরুনি। সে ঢাকায় আসবে, আমি বিভিন্ন মার্কেটে দিব, ব্যবসাটা জাস্ট গুছাই আমি তোর বাবা মার সামনে গিয়ে দাঁড়াবো, বুঝতে পারছো?
যাক, দোয়া করি তোমার বিজনেসটা দাঁড়ালেই। ছয়টা মাস হয়ে গেছে, এতদিন অপেক্ষা করছি, মানে কি যে খুশি লাগতেছে, বাবা মার সামনে যায় বলতে পারবো আমাদের বিয়ের কথা।
আচ্ছা, নাজমুল তো একদিন ফোন দিলাম, ওই ফ্যামিলি থেকে তো কোনো ফোন টোন আসলো না। আমার মনে হয় এখনো প্যাচটা লাগে নাই ভালো করে, বুঝছো? এই তুমি কি আবার একটা ফোন দিবা প্লিজ?
কি?
ও আরেকটা ফোন দাও না, মানে নাজমুল আমার খুব অপমান করছে বুঝছো, মানে তার বাসা থেকে মানে ঘাড় ধাক্কা দিয়ে সিঁড়ি দিয়ে নামাই দিছে। আচ্ছা, তুমি বউ হয়ে কখন তোমার হাজবেন্ডের এই অপমানটা সহ্য করতে পারবা? তুমি যদি সামনে থাকতা থাপড়ায় নাজমুলের দাঁতগুলো সব ফালাই দিতা। প্লিজ, আমার অপমান করছে, সিঁড়ি থেকে ধাক্কায় নামাই দিছে, দাও না একটা ফোন প্লিজ।
আচ্ছা, এখন আমার ফোনে কি বলতে হবে?
নাজমুলের বেরোনোর সময় ফোন দাও, বলতেছি।
সাদিয়া, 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 আমি মোটামুটি রেডি।
বেরোচ্ছ?
হ্যাঁ আমি বেরোচ্ছি, তোমার কোনো কিছু লাগলে তুমি আমাকে কল দিবা, আমি সব নিয়ে আসবো। ওকে?
কিছু লাগবে না, প্লিজ তুমি তাড়াতাড়ি এসো, আমার একা একা ভালোই লাগে না জানো। আচ্ছা কতক্ষণ বাসায় থাকা যায়, কতক্ষণ বই পড়া যায় একা একা, কেউ নাই বাসায়। আর তাছাড়া আমার তো টিভি দেখারও অভ্যাস নাই, কি করব বলো?
না সব ঠিক আছে, কিন্তু আমারও কি তোমাকে একা একা বাসায় রেখে কি বাইরে ভাল লাগে? শুধু কাজের কারণে আমাকে যেতে হবে, বিশ্বাস করো মা আমাকে ভয়ই রাখছে না তোমাকে ফেলে যেতে। কি করবো, কাজ না করলে খাবো কি?
এই যাচ্ছে, রিং হচ্ছে, রিং হচ্ছে।
দাঁড়াও একটু কথা বলে নিই। হ্যালো
হ্যালো নাজমুল, তুমি কি বাসা থেকে বের হইছো?
হ্যাঁ একটু পরে বেরোবো, কিন্তু আপনি কে বলছেন সেটা বলেন না কেন?
ও আচ্ছা আচ্ছা, তোমার বউ মনে হয় তোমার পাশে না? আচ্ছা ঠিক আছে, রাখি, পরে কল করবো।
Hello hello hello.
Yes, আমার বউ, I love you বউ, তুমি যে আমার আসলে অনেক ভালোবাসো এটা প্রমাণ করে বারবার। Thank you বউ, thank you. কি খাবা? আচ্ছা সিনেমা দেখতে যাবা?
চলো।
সিনেমা দেখবা? তোমার বাবা আবার ফোন দিব না?
হুম, থাক, ম্যাচ করা যাবে।
করে যাবে তো? ঠিক আছে, আমি সিনেমা মোবাইলটা ব্যাগে রাখ।
কে কল দিছে?
একটা মেয়ে বলে কি তুমি বাসা থেকে বেরোচ্ছ? তারপর বারবার জিজ্ঞেস করছি, মেয়েটা কোনো নাম বলে না।
মেয়েটা কিভাবে জানলো তুমি এখন বাসা থেকে বেরোচ্ছ? কে মেয়েটা?
আমরা তো সে একই কোশ্চেন, মেয়েটা কি করে জানলো যে আমি এই মুহূর্তে বেরোচ্ছি?
আরে মেয়েটা যদি তোমার পরিচিত না হতো তাহলে তোমার সম্পর্কে এত ইনফরমেশন সে জানতো না। তোমার কি আছে না আছে সব আমার কাছে স্বীকার করো নাজমুল, প্লিজ।
সাদিয়া তুমি আমাকে ভুল বোঝো না প্লিজ, আমি যা বলি স্পষ্ট করে বলি, তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নাই সাদিয়া প্লিজ।
নাজমুল দেখো, যদি কোনো কিছু থেকে থাকে আমাকে ক্লিয়ারলি বলো, তুমি কিছু লুকায়ও না।
Sadia, Sadia please please. আমি
একটা মেয়ে কখনোই জানবে না যে তুমি কখন বাসা থেকে বের হবা, কখন বাসায় ঢুকবা, কি করবা না করবা। একটা মেয়ে কখনোই এটা জানবে না যদি তোমার সাথে তার সাথে কানেকশন না থাকে। Please
Sadia, for God sake, আমি এই সম্পর্কে কিছুই জানি না। আমার ওয়াইফ তুমি, আর কিচ্ছু না। এই সম্পর্কে আমি কিচ্ছু বলতে পারবো না, কারোর সাথে আমার কোনো কথাবার্তা হয় না। আমি বুঝলাম না কদিন ধরে শুধু এই মেয়েটাকে আমাকে কল দিচ্ছে, আমি যখন বের হচ্ছি, আমি যখন ঢুকছি, শুধু কল দিচ্ছে কেন? ওয়াই?
তোমার বন্ধু মানে আমার ভাতিজা এমন কাজ করছে যা তোমরা জিন্দেগিতেও করতে পারবা না।
বইয়া বানাইছে, চুরি করছে।
আর চুরি করছে, চুরি করবো কেন?
এটা কি?
স্যার দেখে তো মনে হচ্ছে চিঠি।
দুলা ভাই আমাকে দাও না, আমি একটা বল করি।
তুমি পাগল হইছো? বল জোরে মারলে গায়ে লাগলে ব্যথা বাবা, যাও উপরে যাও।
এখন এই মুহূর্তে তুমি লকেটের বাসায় যাবা, গিয়ে ওকে স্ট্রেট বলে দিবা ও যেন আর কোনোদিন আমাদের বাড়ির ত্রিসীমানায় না আসে, ওকে যেন ওর চেহারাটাও আমি আর কোনোদিন দেখতে চাই না।